আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, ms beauty তে আপনাদের সবাইকে শুভেচ্ছা। শীতকালে অনেকেরই ঠোঁট ফাটার সমস্যা দেখা যায়। lip balm লাগিয়েও ঠোঁট ফাটার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় না। আর তাই আজ আমি বলবো কিভাবে আপনারা ঠোঁট ফাটার সমস্যা থেকে মুক্তি পাবেন। কিন্তু তার আগে প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে SUBSCRIBE করুন আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করুন এইরকম আরও অনেক ভালো ভিডিও দেখার জন্য। তাহলে চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। ঠোঁট কেন ফাটে আগে জেনে নিন, তারপর প্রতিকারের উপায় জেনে ফাটা ঠোঁট সারিয়ে নিন। শীতকালে টানের সময়, এই সময় যেমন আমাদের ত্বক রুক্ষ হয়ে ওঠে, তেমনি ঠোঁটের আর্দ্রতাও অনেক কমে যায়। ঠোঁট শুকিয়ে গিয়ে ফেটে যায়। অনেকেরই শুকনো ঠোঁট ফেটে লাল হয়ে গিয়ে চুলকানি শুরু হয়ে যায়। রুক্ষ ঠান্ডা আবহাওয়াই ঠোঁট ফেটে যাওয়ার অন্যতম প্রধান কারণ। এছাড়াও ঠোঁট ফাটার আরও কারণ হলো কড়া সূর্যের আলোয় বেশিক্ষণ থাকা, অ্যালার্জি, থাইরয়েডের সমস্যা ও শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবেও ঠোঁট ফেটে যেতে পারে। ঠোঁট চাটা, ঠোঁট কামড়ানোর মতো অভ্যাস থাকলেও ঠোঁট ফেটে যেতে পারে। আবার অনেক সময় ঠোঁটে লাগানো লিপস্টিক, lip balm বা লিপ জেল সহ্য না হলেও চুলকানি হয়ে ঠোঁট ফাটতে পারে। ঠোঁট ফাটা এড়াতে আমরা প্রায় সবাই যে ভুল সবচেয়ে বেশি করে থাকি তা হলো ঠোঁটে অনেক কিছু লাগানো। রাসায়নিক মিশ্রিত কসমেটিক্স ঠোঁটে যতটা সম্ভব কম লাগান। ঠোঁটে লাগানোর কসমেটিক্সে ল্যানোলিন, স্যালিসিলিক অ্যাসিডের মতো উপকরণ থাকে। এগুলি ঠোঁটের সমস্যা বাড়িয়ে তোলে। শীতে ঠোঁটের যত্ন নেওয়ার জন্য ঘরোয়া উপায়ে অ্যালোভেরা জেল লাগাতে পারেন। এছাড়া ঠোঁটে এক ফোঁটা ঘি লাগিয়ে রাখলেও ঠোঁট নরম হয়ে থাকে। মধু ও গ্লিসারিনের পেস্ট বানিয়ে ঠোঁটে লাগান, এতে ঠোঁট ভীষণ নরম হয়। চিনি ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে এবং মৃত কোষ ঠোঁট থেকে তুলে ঠোঁটকে নরম করে তোলে। ঠোঁটে নারকেল তেল লাগালেও ঠোঁট নরম হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলটাকে like👍, share এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলটা দেখার জন্য ধন্যবাদ।